Lata's কিচেনে অনেক অনেক স্বাগত। আজকের রেসিপি কুচো চিংড়ির বড়া। খুব সহজ আর কম খরচে এই রেসিপিটা বানানো যায়। গরম গরম ভাতের সাথে ডাল দিয়ে বা শুধু মুখে খেতে দারুণ লাগে। তাহলে বন্ধুরা, পুরো রেসিপিটা দেখার আপনাদের অনুরোধ রইল। আর যদি রেসিপিটা ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করার অনুরোধ রইল। তাহলে শুরু করি আজকের রেসিপি কুচো চিংড়ি বা কাদা চিংড়ি বা ফুল চিংড়ি বড়া, যেটা খুশি আপনারা নাম দিতে পারেন। আর দেখুন, ঠিক দেখতে চিংড়ি মাছগুলো এই রকম। চিংড়ি মাছগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। নিয়ে আমি চারটে বড় পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। আর আদা রসুন বাটা দেব দু চামচ। আপনারা রসুন বা আদা কুচিও দিতে পারেন। আমি একটা টমেটো কুচি করে নিয়েছি। আর দেব ধনে পাতা কুচি। আর আপনারা এখানে কাঁচা লঙ্কা কুচিও দিতে পারেন, কিন্তু আমি এখানে কাঁচা লঙ্কা কুচিটা দিইনি। আর একটা ডিম ফাটিয়ে দিয়ে দেব। দেওয়ার পর এবার দেব বেসন বড় চামচে তিন চামচ। তারপরে দেব চালের গুঁড়ো। চালের গুঁড়ো দেব দু চামচ। চালের গুঁড়োটা দিলে খুব মুচমুচে হয়। এবার নুন দেব পরিমাণ মতো। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী নুনটা দেবেন। খানিকটা মেখে নেওয়ার পর তারপরে গুঁড়ো মশলাগুলো দেব। দেব হলুদ গুঁড়ো হাফ চামচ, লাল লঙ্কার গুঁড়ো দেব এক চামচ, কারণ যেহেতু আমি কাঁচা লঙ্কাটা দিইনি। আর যারা কাঁচা লঙ্কা দেবেন তারা লাল লঙ্কার গুঁড়োটা কম দেবেন। এরপর দিয়ে দেব হাফ চামচ ধনে আর জিরে গুঁড়ো। দিয়ে ভালো করে মেখে নিয়ে, মাখতে মাখতে আমার আরেকটু বেসনের দরকার হয়েছে, তাই আমি বেসনটা আমি দু চামচ দিয়ে দিলাম। দিয়ে আরেকটু ভালো করে মেখে নিলাম। এরপর গ্যাস ওভেনে কড়া বসিয়ে কড়ার মধ্যে দিয়ে দেব সাদা তেল। তেলটা গরম হলে বড়াগুলো এক এক করে দিয়ে দেব। আর বেশি একসাথে দেব না, একটু ফাঁকা করে দেব, যাতে বড়াগুলো দু পিঠ ভালো করে লাল করে ভাজা যায়। দেখুন, মিডিয়াম আছে কিন্তু বড়াগুলো ভাজতে হবে। আর একটু চেপে চেপে বড়াগুলো ভাজতে হবে, ভেতরে যাতে কাঁচা না থাকে। দু পিঠ লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব একটা পাত্রে।
আর এই বড়া গরম ভাতের সাথে ডাল দিয়ে খেতে কিন্তু বন্ধু দারুণ লাগে। আপনারা একবার হলেও ট্রাই করবেন, একদম সোজা আর কম খরচে এই রেসিপিটা বানানো যায়। যদি রেসিপিটা ভালো লাগে বন্ধু, তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবারও আসবো একটা নতুন রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।